যারা গৌতম বুদ্ধকে ভালোবাসেন এবং বুদ্ধের জাতকের গল্পগুলি শুনতে চান তাদের জন্য প্রতি সপ্তাহে আমি একটি করে গল্প নিয়ে আসি। তো আজকে যে গল্পটি নিয়ে এসেছি তার নাম দেবধর্ম জাতক। গল্পটি সম্পূর্ণ শুনতে থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন। আর যারা নতুন এসে থাকবেন, যারা নতুন শুনবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে থাকবেন। পুরাকালে বারাণসী নগরে ব্রহ্মদত্ত নামে এক রাজা ছিলেন। সেই রাজার পুত্র হয়ে বোধিসত্ত্ব জন্মগ্রহণ করেছিলেন। বোধিসত্ত্বের বয়স যখন 2-3 বছর, তখন তার আরেক সহোদরের জন্ম হয়। তার নাম রাখা হয় চন্দ্রকুমার। সেই চন্দ্রকুমারের বয়স যখন 2-3 বছর, তখন তার মাতা মারা গেলেন। তো মাতা মারা যাওয়ার পর রাজা আর একটি নতুন বিবাহ করলেন। বিবাহের পর সেই রানী হয়ে উঠলেন তার জীবন সর্বস্ব। বিবাহের কিছুদিন পরেই তিনি এক পুত্র সন্তান প্রসব করলেন। নতুন পুত্র সন্তানের নাম রাখা হয় সূর্যকুমার। পুত্র সন্তানকে পেয়ে রাজা আনন্দে বিভোর হয়ে পড়েন এবং রানীকে বলেন, তোমার কি বর চাই তুমি বলো, আমি তাই দান করব। এরপর রানী বলেন যে আমার এখন কিছু বরের প্রয়োজন নেই, আমার এখন কোনো উপহারের প্রয়োজন নেই, যখন প্রয়োজন হবে আমি ঠিক আপনার কাছ থেকে চেয়ে নেব। এরপর রাজা সে কথা ভুলে গেলেন। দিনে দিনে বড় হয়ে গেল তার 3 সন্তান। এরপর একদিন রানী হঠাৎ করে বলে বসলেন, রাজা আপনি একবার আমাকে বর দেবেন বলেছিলেন, আজ সূর্যকুমার বয়ঃপ্রাপ্ত, তাকে আপনি আপনার রাজত্ব দান করুন। সঙ্গে সঙ্গে যেন আকাশ ভেঙে পড়ল মাথার উপর রাজার। রাজা বললেন, আমার আগের দুই পুত্র মহিষাস কুমার এবং চন্দ্রকুমার, তারা দুজনেই যথেষ্ট যোগ্য এবং পরাক্রমী, আমি তাদেরকে বাদ দিয়ে কি করে তোমার ছেলে সূর্যকুমারকে রাজা করব? রানী কিন্তু হাল ছাড়লেন না, তিনি রাজাকে নানাভাবে পীড়ন করতে শুরু করলেন। তখন স্ত্রী বুদ্ধি যে প্রলয়ঙ্করী, এটা বুঝতে পেরে রাজা একদিন তার দুই সন্তানকে ডাকলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন এবং বললেন যে আমি কথা দিয়েছিলাম তোমাদের মাকে যে আমি তোমাকে একটা উপহার দান করব, তুমি যা চাইবে আমি তাই দেব। আজ আমি সেই ফাঁদে পড়েছি, তো তোমরা যদি এখানে থাকো তোমাদের প্রাণনাশও হতে পারে, তাই আমি বলবো তোমরা বনে চলে যাও এবং সেখানে গিয়ে থাকো। এই বলে রাজা কেঁদে ফেললেন এবং দুই সন্তানকে জড়িয়ে ধরে তাদের চুম্বন করে তাদেরকে বিদায় দিলেন। উঠোনে দাঁড়িয়ে থাকা ছোট রাজপুত্র সূর্যকুমার সব কথা শুনলেন। তিনি কিন্তু তার দাদাদের খুব ভালোবাসতেন, তাই তিনিও দাদাদেরকে জড়িয়ে ধরে বললেন, দাদা আমি তোমাদের ছেড়ে থাকবো না, আমিও তোমাদের সঙ্গে বনে যাব। এই বলে তিন রাজপুত্র একসঙ্গে বনে যাত্রা করল। যেতে যেতে তারা হিমালয় পর্বতে গিয়ে পৌঁছালো। সেখানে একদিন বোধিসত্ত্ব তার ভাই সূর্যকুমারকে আদেশ দিলেন যে যাও তুমি সামনে যে সরোবর দেখতে পাচ্ছ সেই সরোবরে স্নান করো এবং নিজে জল পান করে আমাদের জন্য পদ্মপাতায় জল নিয়ে এসো। কারণ বোধিসত্ত্ব ছিলেন খুবই তৃষ্ণার্ত, ক্ষুধার্ত এবং ক্লান্ত।
তো সেই সরোবর ছিল কুবেরের দান করা সরোবর। কুবের দান করেছিলেন এক রাক্ষসকে এবং রাক্ষসকে বলেছিলেন যে যে দেবধর্ম জানে না এমন মানুষ যদি তোমার জলে নামে এবং স্নান করে তাহলে তুমি তাকে ভক্ষণ করবে, কিন্তু যারা জলে নামবে না তাদের উপর তোমার কোনো রকম অধিকার থাকবে না। তো সেখানে নেমে স্নান করতেই সেই রাক্ষস উদক তাকে জিজ্ঞেস করলো যে দেবধর্ম কী? সে কিন্তু সেই দেব সঠিক উত্তর দিতে পারল না। যখন সঠিক উত্তর দিতে পারল না, সেই উত্তর পছন্দ না হয় সে তাকে ধরে নিয়ে গিয়ে নিচে জলের তলায় তাকে বন্দি করে রাখলো। কিছুক্ষণ পর যখন ছোট ভাই ফিরে এলো না, তখন বোধিসত্ত্ব আবার চন্দ্রকুমারকে আদেশ দিলেন যে যাও, ছোট ভাই ফিরে এলো না, তুমি গিয়ে দেখো। তখন চন্দ্রকুমার সেখানে গিয়ে জলে নামতেই তাকেও জিজ্ঞেস করে ফেললো অনুরূপভাবে যে দেবধর্ম কী। সেও সঠিক উত্তর যখন দিতে পারল না, তখন তাকেও ধরে নিয়ে গিয়ে বন্দি করে ফেললো রাক্ষস উদক। দুই ভাই ফিরে আসছে না দেখে বোধিসত্ত্ব নিজেই এবার যাত্রা করলেন সেই সরোবরের দিকে। গিয়ে তিনি দেখলেন যে দুজনেরই পায়ের ছাপ রয়েছে, তারা দুজনেই জলে নেমেছে কিন্তু উঠে আর আসেনি। তখন তিনি বুঝতে পারলেন এখানে নিশ্চয়ই কোনো বিপদ রয়েছে এবং তিনি বুঝতে পারলেন এটা রাক্ষসের কোনো কাজ হবে। তখন তিনি তরবারি মুক্ত করে হাতে তরবারি ধরে দাঁড়িয়ে থাকলেন রাক্ষসের আগমনের অপেক্ষায়। এমন সময় রাক্ষস এক ছদ্মবেশে এসে তাকে জিজ্ঞেস করছেন যে তুমি জলপান করবে, স্নান করবে? তখন তিনি বুঝতে পারলেন এ ঠিক রাক্ষস, এই উদক রাক্ষস হবে। এবং তিনি বললেন যে হ্যাঁ, তুমি কেন আমার ভাইদেরকে বন্দি করে রেখেছ? তখন রাক্ষস সব কথা খুলে ফেলল যে তারা দেবধর্ম জানে না। তখন বোধিসত্ত্ব বললেন, তুমি কি দেবধর্ম কি জানতে চাও? রাক্ষস বলল, হ্যাঁ শোনাও। তখন বোধিসত্ত্ব জবাব দিলেন যে আমি অনেক ক্ষুধার্ত ক্লান্ত, তুমি আমাকে আগে আমার ক্লান্তি দূর করো, তারপর আমি তোমাকে দেবধর্ম শোনাবো। তখন তার খাওয়ার এবং স্নানের এবং জলপানের সমস্ত ব্যবস্থা করলো সেই রাক্ষস। এরপর ক্লান্তি দূর করে বোধিসত্ত্ব জবাব দিলেন যে তুমি শুনবে দেবধর্ম কাকে বলে? রাক্ষসও শুনতে বসল। তিনি উত্তর দিলেন যে দেবধর্ম বিশিষ্ট ব্যক্তি আমরা তাকেই বলবো যিনি মনের মধ্যে সর্বদা ধর্মকে স্থান দেন এবং যার মধ্যে যদি কোনো কুস্বভাব জাগে তাহলে তিনি মনে মনে লজ্জিত হন। আমরা সেই সমস্ত ব্যক্তিকেই দেবধর্ম বিশিষ্ট ব্যক্তি বলে জানব। এই উত্তর শুনে রাক্ষস খুশি হলেন এবং সে বলল যে সত্যি তুমি জ্ঞানী, তো তোমার এই জ্ঞানের পরিচয় পেয়ে আমি খুশি হয়েছি এবং তোমার এক ভাইকে আমি মুক্ত করব, বলো তুমি তোমার কোন ভাইকে চাও? এই কথা শুনে বোধিসত্ত্ব বললেন, আমার ছোট ভাই সূর্যকুমারকে তুমি মুক্ত করে দাও। তখন রাক্ষস বলল, তুমি জ্ঞানী কিন্তু দেবধর্ম জানো, কিন্তু তুমি দেবধর্ম পালন করো না তুমি।
নাহলে তুমি ছোট ভাইকে কেন চাইছো? তুমি তো বড় ভাইকে চাইতে পারতে, বড় তুমি অমর্যাদা করলে। এই কথা শুনে বোধিসত্ত্ব বললেন, আমি দেবধর্ম পালন করেই ছোট ভাইকে আমি চাইছি, কারণ ছোট ভাই আমার সৎ ভাই। আমার মা তাকে সিংহাসনে বসাতে চেয়েছিল, কিন্তু সে নিজে না বসে আমাদের সঙ্গে চলে এসেছে। এবার আমরা ফিরে গিয়ে যদি বলি তাকে রাক্ষস খেয়ে ফেলেছে, তাহলে কেউ কি তা বিশ্বাস করবে? সবাই ভাববে আমরা তাকে মেরে ফেলেছি। তাই আমি ছোট ভাইকেই চাইছি। এই উত্তর শুনে রাক্ষস আরও খুশি হলো এবং বলল, তুমি সত্যি জ্ঞানের ভাণ্ডার তোমার মধ্যে রয়েছে, তুমি অনেক জ্ঞানী এবং তুমি সেই দেবধর্ম পালনও করো, দেবধর্ম জানো যেমন তেমনি পালনও করে থাকো। আমি তোমার দুই ভাইকে মুক্ত করে দিচ্ছি। তো এইভাবে তার দুই ভাইকে চন্দ্রকুমার এবং সূর্যকুমার দুজনকে নিয়ে মহিষাস কুমার বনে চলে গেল বসবাসের জন্য। এবং যাওয়ার সময় তিনি বলে গেলেন যে তুমি সারা জীবন ধরে প্রতি জন্মে তুমি মানুষ খেয়ে আসছো, পাপ করছো, আর প্রতি জন্মে তুমি রাক্ষস হয়ে জন্মগ্রহণ করছো। তুমি একবার জীবনে মানুষ খাওয়া ত্যাগ করো, হিংসা ত্যাগ করো, দেখবে আর তুমি রাক্ষস হয়ে জন্মাবে না। এই কথা শুনে রাক্ষস বোধিসত্ত্বদের সঙ্গেই বসবাস শুরু করলো এবং সে সমস্ত হিংসা ত্যাগ করে দিল। এর কিছুদিন পরে বোধিসত্ত্ব গণনা করে দেখলেন পিতা মারা গেছেন। তখন তিনি তার ভাইদেরকে নিয়ে রাজ্যে ফিরে এলেন। রাজ্যে ফিরে এসে রাজত্ব ভার গ্রহণ করলেন। রাজত্ব ভার গ্রহণ করার পর সহকারী রাজা হিসেবে তার বড় ভাই চন্দ্রকুমারকে নিয়োগ করলেন এবং সূর্যকুমারকে সেনাপতির পদ দান করলেন। এরপর তারা তিন ভাই মিলে সুখে রাজত্ব পরিচালনা করতে লাগলেন। এইভাবে গল্পটির সমাপ্তি ঘটছে। গল্পটি যদি সম্পূর্ণ শুনে থাকেন ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবেন এবং যারা নতুন শুনে থাকবেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি অনুপ্রাণিত হব এবং আবার এরকম ভিডিও আপনাদের শোনাবো। ধন্যবাদ।